আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। শীত তো প্রায় শেষ হয়ে যাচ্ছে যাচ্ছে, আর এই টাইমে পিঠা খাবো না তা তো হয় না, আর এই টাইমে তো পিঠা খেতেই হবে। আর এর জন্য আমরা চিন্তা করলাম যে আজকে পিঠা উৎসব করি সবাই মিলে। আর কয়েকদিন আগে আমার মা আসছে আমাদের বাসায় বেড়াতে, আবার আমার ননদও আসছে। তো আমরা ভাবলাম যে সবাই একসাথে যেহেতু হয়েছি তো আমরা সবাই মিলে পিঠা বানাই। তো এর জন্য আমরা হচ্ছে চিতই পিঠা, ভিজানো চিতই পিঠা বানাচ্ছি। আর এটা করছি হচ্ছে আমাদের বাইরে। আমাদের গ্যাসের চুলার পিঠা খেতে তেমন ভালো লাগে না, তাই আমরা হচ্ছে লাকড়ির চুলায় এই পিঠাটা আজকে বানাবো। এর জন্য বাইরে সব ব্যবস্থা করেছি। আর এইখানে প্রথমে আমরা হচ্ছে শিরাটা বানানোর জন্য নারিকেল, তারপর হচ্ছে খাঁটি আমাদের গাছের খেজুরের রস, আর হচ্ছে আপনার দুধ, এগুলো সব দিয়ে ভালো করে আমরা শিরাটা বানাচ্ছি। এইদিকে হচ্ছে আমার ননদ ভালো করে নাড়াচাড়া করছে যাতে নিচে লেগে না যায়, কারণ লাকড়ির চুলার তাপটা তো বেশি, তাই আস্তে আস্তে জাল দিচ্ছে। তো আমাদের শিরাটা বানানো শেষ। আর দয়া করে আমার দিনের বেলা আমি ভয়েস দিচ্ছি তো, আর বাসাটা আমাদের রাস্তার পাশে, যদি শব্দ হয় প্লিজ আপনারা কিছু মনে করবেন না। তো এখন হচ্ছে আমরা চিতই পিঠাটা বানাবো, এর জন্য জাল দেওয়া হচ্ছে। আর এখানে সাজ বলে এটাকে, আসলে আমি এটা কি নাম বলে আমি জানি না, যাই হোক, তো সেই সাজের মধ্যে আর কি পিঠাটা বানানো হবে। তা আগে থেকে আমরা সব রেডি করে রাখছি। আর আমার ননদ হচ্ছে জাল দিতেছে। আর আজকে আমরা বাইরে এই মানে পিঠাটা বানাচ্ছি। আসলে এরকম বাইরে পিঠা বানালে আর সবাই মিলে একসাথে খেলে আসলে এটার মানে মজা হোক বা না হোক, কিন্তু সবাই একসাথে বসে খাওয়াটা অন্যরকম একটা মানে ভালো লাগে। তো এখানে পিঠাটা দেওয়া হয়েছে, তো এখন আস্তে আস্তে পিঠাটা জাল দেওয়া হইতেছে। আর এই দিকে যে আমরা একদম বাই খোলা আকাশ, তো এখানে বসে আমরা পিঠা বানাচ্ছিলাম। আর আমার মা হচ্ছে এই যে এখন দুধটা ঢেলে দিচ্ছে, আগে দুধটা ঢালে নাই, কারণ দুধটা আগে ঢাললে দুধটা আর কি ফেটে যায়, আমি তো জানতাম না, আমার মা বলল। তো পরে এখানে আমরা কি করলাম, চিতই পিঠাটা নারিকেল আর হচ্ছে গুড় মিশিয়ে আমরা মানে চিতই পিঠাটা খাচ্ছি সবাই মিলে, বাচ্চারাও খাচ্ছে খুব মজা মজা করে। এইভাবে আমি কখনো খাইনি, তো এই প্রথম খেলাম, খুব ভালো লাগলো। তো পরে আমরা হচ্ছে ভিজানো পিঠাটা আমাদের প্রায় বানানো শেষ, তো আমরা হচ্ছে সেটা আর রাতে আর খাইনি, পরে দিনের জন্য রেখে দিয়েছি।
তো এই যে আমাদের ফাইনাল লুক সেই পিঠার। গরম গরম পিঠা খেতে ভালো লাগে না, ঠান্ডা খেতে হয়, তাই আমরা রেখে দিয়েছি। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।